আসুন সবাই আশা করি সবাই ভালোই আছেন আমি বিনয় কীর্তনিয়া বিএসটিটি টেকনোলজির পক্ষ থেকে তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও যেটা আমরা যারা স্কা হোল্ডিং ট্রেনিং করতেছি বাট ইন্টারভিউর জন্য কি কি প্রশ্ন থাকতে পারে সেটা আমরা অনেকেই বোধগম্য না তো যারা ইদানিং রাশিয়া যাচ্ছে বিশেষ করে যারা রাশিয়া যাচ্ছে তাদের জন্য এই ভিডিওটা বেশি প্রয়োজন আর অন্যান্য কান্ট্রিতে যারা যাবে তাদের জন্য প্রয়োজন তবে বিশেষ করে রাশিয়া যারা যাবে তাদের জন্য প্রয়োজন ওভারঅল আমি বলতে পারি যে এস্কাপোলিংয়ের যে এই যে আমি ইন্টারভিউর জন্য যে ভিডিওটা তৈরি করেছি আপনাদের জন্য সেটা যারা কাঙ্ক্ষিত এস্কাপোলিংয়ের জবটি করতে চাচ্ছেন এবং করবেন ভবিষ্যতে ভাবতেছেন যে ইন্টারভিউতে কি প্রশ্ন থাকতে পারে তার উত্তর কি হবে তো সেই আপনাদের কাঙ্ক্ষিত প্রশ্ন এবং কাঙ্ক্ষিত উত্তর নিয়েই আমি আজকে হাজির হয়েছি আপনাদের সামনে তো শুরু করা যাক দেখি কি কি প্রশ্ন আছে প্রথম প্রশ্নই আছে হোয়াট ইজ এস্কা হোল্ডিং এস্কা হোল্ডিং কী বা কাকে বলে এস্কা হোল্ডিং ইজ অ্যান টেম্পোরারি এলিভেটেড ওয়ার্কিং প্ল্যাটফর্ম এস্কা হোল্ডিং হলো এক ধরনের অস্থায়ী মাচা পরের প্রশ্ন হাউ মেনি টাইপস অফ স্কা হোল্ডিং স্কাফ হোল্ডিং কত প্রকার দেয়ার আর সেভেন টাইপস অফ সাস ফোল্ডিং ইন্ডিপেন্ডেন্ট টাইপ বার্ড কেস টাইপ মোবাইল টাইপস ক্যান্টিলিভার টাইপস সাসপেন্ডেন্ট টাইপস প্যাটেন টাইপস অ্যান্ড ট্রেস্টল টাইপস এই সাত প্রকার এস্কা এই মূলত হয়ে থাকে তারপরে প্রশ্ন হলো হোয়াট ইজ হোল্ডিং হ্যাজার্ড মানে এর বিপত্তিগুলো কী কী ফলিং ফ্রম হাইট ফলিং অবজেক্ট এস্কাফোল্ড স্ট্রাকচার কলাপস স্লিপ অ্যান্ড ট্রিপ এস্কাফোল্ডিং এস্কাফোল্ডিং কাপলার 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 কত প্রকার প্রকার সুইবেল সিলিপ জয়েন্ট ফিন বোর্ড লেডার রুফিং কাপলার পুটলক কাপলার

আর ইয়োলের একটা মূলত ব্যবহার হয় যখন স্কাপ কোনো মেনটেনেন্সের কাজ চলবে তখন পরের প্রশ্ন স্কাপ হোল্ডিং ইস্পানা অথবা র্যাসেট সাইজ মানে স্কাপ হোল্ডিং ইস্পানা অথবা র্যাসেটের সাইজ কত দ্য সাইজ ইজ লেন্থ থ্রি হান্ড্রেড এম এম অ্যান্ড বোল্ড সাইজ ইজ সেভেন্টিন অ্যান্ড নাইনটিন সেভেন্টিন অ্যান্ড টোয়েন্টি ওয়ান পরের পৃষ্ঠায় চলে যাই হোয়াট ইজ দ্য নেম অফ স্কাফ হোল্ডিং কম্পোনেন্ট স্কা ফোল্ডিং কম্পোনেন্টের নামগুলো কী কী শোল বোর্ড বেস প্লেট জ্যাক বেস স্ট্যান্ডার্ড লেজার ট্রানজম লেডার বোর্ড কাপলার সরি বোর্ড অথবা প্লাঙ্ক টপ রেল মিড রেল টো বোর্ড ব্রেসিং আউট ফ্রিগার ওর ব্যাক নেটিং অ্যান্ড ট্যাগিং পরের প্রশ্ন হোয়াট ইজ দ্য গ্যাপ বিটুইন প্ল্যাটফর্ম টু টপ রেল তার মানে হল প্ল্যাটফর্ম থেকে টপ রেলের গ্যাপের মাপটা কত দ্য গ্যাপ ইজ ওয়ান পয়েন্ট ওয়ান মিটার এই গ্যাপটা হবে এক দশমিক এক মিটার তার মানে এগারোশো মিলিমিটার পরের প্রশ্ন হোয়াট ইজ দ্য গ্যাপ বিটুইন প্ল্যাটফর্ম টু মিড রেল মানে প্ল্যাটফর্ম থেকে মিড রেলের গ্যাপটা কত দ্য গ্যাপ ইজ জিরো পয়েন্ট ফাইভ মিটার জিরো দশমিক শূন্য দশমিক পাঁচ মিটার তার মানে হলো

হোয়াট ইজ দ্য নেম অফ স্কাফোল্ডিং টুলস এস্কা ফোল্ডিংয়ের টুলসগুলোর নাম কী কী ফুল বডি হার্নেস ইস্পানা অ রাসেট মেজারমেন্ট টেপ স্পিড লেভেল হ্যামার ওয়ার কাটার পুলি কেরি ব্যাগ ব্যারিকেশন ট্যাপ ওয়ার্নিং সাইনেস অ্যান্ড টুল ব্যাগ পরের প্রশ্ন হোয়াট ইজ দ্য গ্যাপ বিটুইন ওয়ান স্ট্যান্ডার্ড টু অ্যানাদার মানে এক স্ট্যান্ড থেকে অন্য স্ট্যান্ডের গ্যাপ কত দ্য গ্যাপ ইজ ম্যাক্সিমাম টু মিটার ম্যাক্সিমাম টু মিটার হোয়াট ইজ দ্য গ্যাপ বিটুইন ওয়ান লিপ টু অ্যানাদার লিপ তার মানে এক স্তর থেকে মানে এক লিপ্ট থেকে আর এক লিপ্টের গ্যাপ কত দ্য ম্যাক্সিমাম গ্যাপ ইজ টু মিটার অ্যান্ড মিনিমাম ইজ ওয়ান পয়েন্ট এইট মিটার হোয়াট ইজ দ্য সাইজ অফ শোল বোর্ড শোল বোর্ডের মাপ কত লেন্থ থ্রি হান্ড্রেড এম এম উইথ টু হান্ড্রেড টোয়েন্টি ফাইভ এম অ্যান্ড থিকনেস থার্টি এইট এম তার মানে হল তিনশো মিলিমিটার প্রস্ত দুশো পঁচিশ মিলিমিটার এবং পুরু মানে মোটা আটত্রিশ মিলিমিটার হট ইজ দ্য মিনিমাম হাইট অফ এ টোবোর্ড একটা টোবোর্ডের মিনিমাম হাইট কত থাকতে হবে মিনিমাম হান্ড্রেড ফিফটি এম পরের পৃষ্ঠা হোয়াট ইজ দ্য অফ স্পেশাল স্পেশাল এস্কা এর নাম কী ক্যান্টিলিভার অ্যান্ড সাসপেন্ডেন্ট টাইপস এই ক্যান্টিলিভার টাইপ এবং সাসপেন্ডেন্ট টাইপ স্কা ফোল্ডিংকে বলা হয় স্পেশাল এস্কা হোল্ডিং হোয়েন শুড ডিসপ্লে গ্রিন ট্যাগ অন স্কাফ হোল্ডিং কখন স্কা এ গ্রিন ট্যাগ ডিসপ্লে করা উচিত হোয়াইল দ্য এস্কা হোল্ডিং ইজ সেফ ফর ইউজ যখন স্কাফ হোল্ডিংটা ব্যবহারের জন্য নিরাপদ থাকবে তখন হু উইল ডিসপ্লে দ্য ট্যাগ অন স্কা কে এই গ্রিন ট্যাগ অথবা রেড ট্যাগ অথবা যে কোনো ট্যাগ মানে গ্রিন নিরাপদ থাকার পরে গ্রিন ট্যাগটা ডিসপ্লে করতে হবে কে লাগাতে পারবে মানে কে ডিসপ্লে করতে পারবে এটা এস্কা ফোল্ডিং সুপারভাইজার অর ইন্সপেক্টর আফটার বিন ডান ইন্সপেকশন যখন ইন্সপেকশন করা শেষ হবে তখন ট্যাগ ডিসপ্লে করতে পারবে হোয়াট ইজ দ্য ভ্যালিড ডেট অফ এস্কাফোল্ডিং ট্যাগ একটি এস্কা ফোল্ডিং ট্যাকের মেয়াদ কত দিন একটা স্কা ট্যাগের মেয়াদ থাকে বিশেষত সাত দিন যে দিন এবং যে সময় থেকে একটা ট্যাগ দেওয়া হবে একটা স্কা ফোল্ডিংয়ে সেদিন থেকে এবং সেই সময় থেকে সাত দিন আশা করি সবাই বুঝতে পেরেছেন এবং এরকম ভিডিও পেতে হলে লাইক এবং সাবস্ক্রাইব এবং কমেন্ট অবশ্যই করবেন আর আমার এখানে লেখায় কিছু গ্রামার ভুল রয়েছে কারণ এই ভিডিওগুলা মানে হায়ার এডুকেটেড এবং লো এডুকেটেড অনেকেই দেখবে যাতে সবাই বুঝতে পারে সহজে সেই জন্য আমি এভাবে ইংলিশটা লিখেছি আর যদি আমার ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ বিএসটিটির পক্ষ থেকে আপনাদের সকলকে সালাম আলাইকুম